একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। এতদ্বারা বনপাড়া বাজারের রোডসন হাইয়ের উপরে যারা ব্যবসা বাণিজ্য পরিচালনা করছেন সেই সকল ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা জানেন কিছুদিন পূর্বে রোডসন হাইয়ের পাশে যে সমস্ত অবৈধ ব্যবসা প্রতিষ্ঠান ছিল সেগুলো উচ্ছেদ করা হয়েছে। সেই সকল ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজ আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ সন্ধ্যার মধ্যে, সন্ধ্যা ছয়টার মধ্যে আপনার ব্যবসা প্রতিষ্ঠান গুছিয়ে অন্যত্র ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করুন। এই জায়গায় জনতার হাট বসানো হবে, অন্যথায় আপনার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশক্রমে সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট বড়াইগ্রাম নাটোর এবং প্রশাসক বনপাড়া পৌরসভা নাটোর।